প্রিয় দর্শক গত ভিডিওতে আমি বলেছিলাম যে জামাত এবং এনসিপির মধ্যে চলমান যে বিরোধ বিরোধ মানে এটা কি আসলে মুখীর বিরোধ নাকি অন্তরের বিরোধ নাকি এটা কোনো আদর্শিক বিরোধ নাকি এটা লোক দেখানো পাতানো বিরোধ পেছনে আসলে কি আছে এটা নিয়ে আলোচনার চেষ্টা করব আমি যেসব জানি তা কিন্তু নয় আমার জানার কারণ নাই কারণ আমি জামাত এবং এনসিপি কোনোটাই করি না এদের দুইজন নেতার সঙ্গে মাঝে মাঝে কথাবার্তা হয় এবং নিজে যতটুকু বুঝি আমার অভিজ্ঞতা দিয়ে সেটাই জাস্ট আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। বিভিন্ন সম্ভাবনা নিয়ে কথা বলবো আপনারাও প্রায় সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে ঘটনা কী দাঁড়াতে পারে আপনি জানেন বৃহত্তর উৎপত্তি হলো কী নিয়ে উৎপত্তি হলো শাহবাগে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে সবাই কিন্তু একসঙ্গে ছিল সেই একসঙ্গে থাকার মধ্যে দু একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরোধটা আমি একটা একটা করে বলি আপনাদেরকে বিরোধের সৃষ্টি হলো গোলাম আজম নিজামি অথবা সাইদির বাংলাদেশে আওয়ামী লীগে ঠাঁই নাই এই স্লোগান এবং জাতীয় সঙ্গীত গাইতে না দেওয়ায় মানে এই জায়গাটাতে আপত্তিটা উঠলো কোথায় যে আওয়ামী লীগের ঠাঁই নেই এটা তাদের দাবি এটা নিয়ে এখন আলোচনা করতে চাই না কিন্তু প্রশ্নটা হলো যে বাংলাটা কি নিজামি সাইদি এবং গোলাম আজিমের তারা তো বাংলাদেশে স্বাধীনতারই বিপক্ষে ছিলেন তো তাদের কি করে বাংলাটা হয় পয়েন্টটা হলো যে স্বাধীনতা যুদ্ধে এই জামাত ইসলামী অথবা এই জামাতের এই নেতারা যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকাটাকে এনসিপি পছন্দ করছে না এনসিপি বলছে তোমাদের ওই ভূমিকার ব্যাপারে তোমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে তোমাদের ক্ষমা চাইতে হবে অথবা অন্য কিছু এই জায়গায় কেন জানতো না এই ভূমিকা কি জানতো এবং জেনেই তো তারা একসঙ্গে আন্দোলন করেছিল হাসি বিরোধী ঠিক আছে আপনারা বলবেন যে বৃহত্তর শত্রুকে মোকাবেলা করার জন্য ছোট ছোট বিরোধী যাদের সঙ্গে আছে তারাও একত্রিত হয়ে আন্দোলন করতে পারে করেছে মানলাম কিন্তু তখন তো তারা এই বিরোধগুলো নিয়ে আলোচনা করতে পারত। কিন্তু এই বিরোধগুলো নিয়ে কিন্তু কখনো প্রকাশ্যে কোনো ধরনের আলোচনা হয়নি তো এই ঘটনার পরেই বা হলো কেন আগে কি হয়নি এই যে ঘটনাটা এখানে ঘটছে যে গোলাম আজমের বাংলায় অথবা নিজামির বাংলায় অথবা সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই এই যে স্লোগানটা হচ্ছে প্রকাশ্যে আমি যদি বলি হাসিনারা বলে হাসিনাকে বিদায় করার সময় ওই যে একটা স্লোগান উঠেছিল আমি কে তুমি কে রাজা কার সেটা বলে প্রাথমিকভাবে মানুষের মধ্যে খাওয়ানো এবং তারপর এটা এসে আরেকটু আরেকটু প্রকাশ আরেকটু খোলস ছেড়ে বের হওয়ার এটাই কিন্তু একটা উদ্যোগ ছিল আমি মনে করি যে এই সুযোগটা আসলে জামাত নিতে চেয়েছে জামাত চেয়েছিল যে এই যে একটা মোমেন্টাম আছে মানুষের যে আওয়ামী বিরোধী একটা উৎসাহ আগ্রহ এবং মানে উত্তেজনা আছে এর মধ্যে কিনা তারা তাদের ওই স্লোগানটাকে খাওয়াই দিতে পারে কি না তারা নিজামিকে গোলাম আজমকে অথবা সাইদিকে বাংলাদেশের মানে আদর্শী নেতা হিসাবে উপস্থাপিত করতে পারে কিনা তারা এই চেষ্টাটা এবার করেছিল কিন্তু আগে যেটা করেছিল যে রাজাকার যেমন ঘৃণিত শব্দ হিসেবে দূর করার চেষ্টা করেছিল অতটা ঘৃণিত শব্দ বোধ করে এটা নয় এবার তারা ধাপ অগ্রসর হয়েছে যে পাকিস্তানের পক্ষে থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা যারা করেছিল তাদেরকেই বাংলাদেশের মূল নেতা হিসেবে উপস্থাপিত করার একটা প্রচেষ্টা তারা করেছিল এই জায়গাটাতে এনসিপি শখ হয়েছে শখটা কীভাবে বলি তারা আদর্শিকভাবে শক্ট হয়েছে কিনা আমি জানি না কারণ আমার কাছে এটা মনে হয় না তারা আদর্শিকভাবে তারা শখ হবে হলে তো সে একসঙ্গে থাকতোই না শক্ত হয়েছে ওই জায়গায় তারা ভয় পেয়ে গেছে আসলে ভয় পেয়ে গেছে তারা তারাও এটা জানে বাস্তব তারা তো সারা দেশে ঘুরেছে তারা বাস্তবতাটা জানে যে এদেশের মানুষের কাছে আর যাই হোক গোলাম আজম নিজামি অথবা সাইদিকে। বাংলাদেশের মানে মূল নেতা হিসাবে উপস্থাপন করা সম্ভব নয় এদের শুধু মানুষ এটা মেনে নেবে না স্টাইজিশের বড় আলেম ছিলেন কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নেই উনি অত্যন্ত ভালো আলেম ছিলেন এবং মানুষকে উনি মুগ্ধ করতে পারতেন বক্তৃতা দিয়ে কিন্তু তার মানে এই নয় উনি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন এবং আজকের বাংলাদেশটা উনার চিন্তা থেকে হয়েছে গুলাম আজমের মানে আপনার চিন্তা প্রসূত এটা দেশ এইভাবে বলা যাবে না ভাই গোলাম আজ বাংলাদেশ মানে কি এরকমই বুঝায় এটা হবে না এটা খাওয়াতে পারবেন না তো এনসিপি দেখে তো খাওয়ানো যাবে না যেটা খাওয়ানো যাবে না আমি যদি তার সঙ্গে থাকি তাহলে লোকে কিন্তু আমাকে জামাতেরই পার্ট ভাববে শিবিরেরই পার্ট ভাববে তো এটা এনসিপি হতে চায়নি হতেই না চর আরো দুই একটা কারণ আছে এনসিপি গঠনের সময় কিন্তু একটা ঝামেলা হয়েছিল শিবির সমর্থ শিবির সংশ্লিষ্ট শিবির ঘনিষ্ঠ একটা অংশ সঙ্গে শেষ পর্যন্ত থাকেনি তারা যে পরে আপ বাংলাদেশে আরেকটা পার্টি করেছে আর জামাতের সঙ্গে এনসিপি থাকবে কি থাকবে না এটা নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল কিন্তু এর মধ্যে এনসিপি হিসেব করে দেখেছে যে জামাতের সঙ্গে থাকাটা জন্য জন্য লাভজনক হবে না তাহলে এনসিপি কি একাই নির্বাচন করবে সামনে তো নির্বাচন সামনে যত কিছুই বলেন যত কিছুই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন অমুক করেন তমুক করেন সবকিছু আছি কিন্তু সবকিছুই কিন্তু লক্ষ্য একটা যে আগামী নির্বাচনে ভালো রেজাল্ট করে রাষ্ট্রক্ষমতায় যাওয়া অথবা রাষ্ট্রক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গে অংশীদার হওয়া এই হলো মূল লক্ষ্য তো এনসিপি এর মধ্যে দেখেছে যে তারা এককভাবে নির্বাচন করলে দুই তিনটায় বেশি সিট পাবে না ভাই এটি রিয়েলিটি তাহলে তাদের কোনো না কোনো দলের সঙ্গে একীভূত হতে হবে জোটবদ্ধ হতে হবে তারা কার সঙ্গে জোটবদ্ধ হবে তারা এটাও দেখেছে যদি তারা জামাতের সঙ্গে যায় জোটবদ্ধ হতে তাহলে তাদের পক্ষে কিন্তু ওই জামাতের আসন আসনগুলো তো ত্রিশ পঁয়ত্রিশটা পর্যন্ত আছে অথবা চল্লিশটা একটি বেশি হতে পারে না তাহলে যদি জামাতের সঙ্গে যায় জামাত তো তাদের আসনগুলো এনসিপি কে ছাড়বে না কারণ জামাত যেখানে আছে সেখানে হবে আছে সেখানে এনসিপি থেকে তারা এনসিপিকে কেন ছাড়বে আর জামাত করে একটা আদর্শিক রাজনীতি তাদের ক্যারাল ভিত্তিক রাজনীতি সেই রাজনীতি তাদের ছাড় দেওয়ার কোনো প্রয়োজন নাই যেখান থেকে লাভ না হবে যে জামাত ছাড়বে না জামাত জামাতের সঙ্গে গাছ ছাড়া বাঁধলেও তাদের একটা ইমেজগত সমস্যা হবে আর দ্বিতীয় আরেকটা সমস্যা হবে তারা ক্ষমতাও যেতে পারবে না ক্ষমতায় যেতে হলে তাদেরকে গাট ছাড়া বাঁধতে হবে বিএনপির সঙ্গে তো বিএনপির মধ্যে একটা গাটছাড়া বাঁধেন তো বিএনপিতে প্রথমেই জানতে চাইবে যে তুমি কি জামাতের সঙ্গে আছো নাকি নাই কারণ বিএনপি জামাত একসঙ্গে এক সময় ছিল কিন্তু জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ড পাঁচ আগস্টের পর বিভিন্ন কর্মকাণ্ড বিএনপির সহযোগী হিসাবে কিন্তু বলা যায় না সেক্ষেত্রে অনেকে মনে করছে যে এনসিপি হয়তো নির্বাচনের সময় বিএনপির সঙ্গে একটা জোট করতে চাইতে পারে বিএনপির সঙ্গে জোট করতে চাইতে গেলে তাদের একটা পয়েন্ট তো বুঝাতে হবে যে আমি জামাতের সঙ্গে একেবারেই নাই সেই পয়েন্টটাই এবার জামাত তাদের হাতে তুলে দিয়েছে এবং এই পয়েন্টটা রেজ করার মাধ্যমে তারা একই সঙ্গে আশা করছে যে এই যে বিলুপ্ত আওয়ামী লীগ আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো হয়তো তাদের অনুকূলে আসতে পারে এই ধরনের একটি ইকুয়েশন অথবা চিন্তা তাদের মধ্যে আছে যদিও আমি মনে করি আমার পার্সোনাল ইকুয়েশন এটা অতটা হয়তো হবে না কেন হবে না সেটা নিয়ে পড়া আরেকদিন বলবো কিন্তু তারপরেও তাদের মধ্যে প্রত্যাশাটা হয়তো কাজ করছে যে আমরা জামাত বিরোধী আমরা মুক্তিযুদ্ধের পক্ষে এইগুলো বলে তারা কিছু করতে পারে কিনা তো এই সমস্ত ইকুয়েশন আলটিমেটলি কোথায় যে দাঁড়াবে বলা কঠিন আবার আরেকটা জিনিসও হতে পারে আরেকটা অপশনের কথা বলি সে অপশনটা হলো এই পুরো জিনিসটাই কিন্তু আপনারা পাতানো ভাবতে পারেন হয়তো পরে যে এক হয়ে যাবে ভাবে আসছে একটা এবং তারা হয়তো ধরনের ছাড়ও দিতে চায় কারণ এরই মধ্যে কিন্তু একটা দাবি উঠেছে যে যদি গণহত্যার কারণে আপনারা আওয়ামী লীগকে বাতিল করেন তাহলে এর চেয়েও বড় গণহত্যার সহযোগী হিসাবে জামাতকে কোনো বিচারের আওতায় আনবেন না আবার এখন ট্রাইব্যুনালের হাতে রাজনৈতিক দলের বিচারের একটা ব্যবস্থা আছে তো সেই ট্রাইব্যুনালে কেন জামাতের বিষয়টা আসবে না বড় ভয়ঙ্কর ব্যাপার যে এখন তারা চিন্তা করছে যে এগুলো বলে জামাতকে চাপ দিয়ে জামাত যদি একাত্তরের ঘটনার জন্য ক্ষমা চায় তাহলে সেটাকেই তারা হয়তো একটা ইস্যু হিসেবে দেখাবে দেখো জামাত তো ক্ষমা চেয়েছে অতএব জামাতের সঙ্গে আমরা থাকতে পারি এভাবে একটা পাতানো খেলাও কিন্তু হতে পারে আলটিমেটলি কি হয়েছে এটা আপনারা আগামী দু দিনের মধ্যে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ